নমস্কার, মা তারা সিল্ক সেন্টারের পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের কালেকশন থাকছে পিওর বিষ্ণুপুরি কাতানের ওপর থাকছে ব্লক প্রিন্টেড শাড়ি। প্রতিটি শাড়ি থাকছে 100% পিওর টেস্টেড সিলমার্কযুক্ত, প্রচণ্ড সফট কোয়ালিটির একটা বিষ্ণুপুরি কাতানের ওপর নিয়ে এসেছি ব্লক প্রিন্টেড শাড়ি। এই থাকছে আজকের ভিডিওর ফার্স্ট শাড়ি। ফার্স্ট শাড়ি থাকছে গ্রিনের ওপর একটা রানি ডুয়েল শেডের ওপর থাকছে বডির পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বিপি পোর্শন। খুব সুন্দর একটা ডুয়েল টোন কালারের ওপর থাকছে। প্রাইস থাকছে 3650, 3650 টাকা। ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। এই থাকছে কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে সেম 3650 টাকা। বুকিংয়ের জন্য স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট একটা দেখাচ্ছি অলিভ গ্রিন কালার। নেক্সট একটা দেখাচ্ছি অলিভ গ্রিন কালারের ওপর। এই থাকছে শাড়িটির বডির কালার, এই থাকছে শাড়িটির বডির কালার, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। পিওর বিষ্ণুপুরি কাতানের উপর থাকছে হ্যান্ড ব্লক প্রিন্ট শাড়ি। প্রাইস থাকছে 3650 টাকা। ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে দিদিভাইরা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট একটা দেখাচ্ছি ইয়েলোর উপর পিঙ্ক, একটা বেবি পিঙ্ক কালারে, খুব সুন্দর ডুয়েল টোন কালারের উপর থাকছে শাড়িটি। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির বডির লুক, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকছে 3650 টাকা। ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি কেমন লাগছে।
নেক্সট একটা দেখাচ্ছি ডুয়েল টোন কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি ডুয়েল টোন কালারের উপর থাকছে। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। খুব সুন্দর একটা ডুয়েল টোন কালারের উপর রানিতে ব্লু থাকছে ডুয়েল টোন কালারের উপর। এই থাকছে শাড়ির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বিপি পোর্শন, এই থাকছে শাড়িটার বিপি পোর্শন। প্রাইস থাকছে 3650 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে সেম 3650 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। নেক্সট একটা দেখাচ্ছি দেখুন প্যারট গ্রিন কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি আপনাদেরকে প্যারট গ্রিন কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে, এটা থাকছে হাফ হাফের মধ্যে, এটা থাকছে হাফ হাফের মধ্যে। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, কুচি পোর্শন হাফ পোর্শন থাকছে এই কাজটা, হাফ পোর্শন থাকছে কুচি পোর্শন পর্যন্ত থাকছে এই কাজটা, বিপি থাকছে এই বিপি পোর্শন থাকছে এই কালারটা। প্রাইস থাকছে সেম 3650 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট একটা দেখাচ্ছি ব্লুতে রেড। নেক্সট একটা ডুয়েল টোন কালারের দেখাচ্ছি ব্লুতে রেড, খুব সুন্দর ডিমান্ডিং একটা ডুয়েল টোন কালার থাকছে। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এটা থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর। এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে 3650 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট একটা দেখাচ্ছি পেস্তা গ্রিন কালার। নেক্সট একটা দেখাচ্ছি পেস্তা গ্রিন কালারের উপর, খুব সুন্দর একটা লাইট কালারের উপর থাকছে। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর। বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে সেম 3650 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট একটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির পোর্শন। এই থাকছে শাড়িটার বডির কালার, জেড ব্ল্যাক কালারের উপর থাকছে শাড়িটির বডির পোর্শন। এই থাকছে শাড়িটার বডির পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচল পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম ব্ল্যাক কালারের উপর। বিপি পোর্শন থাকছে সেম ব্ল্যাক কালারের উপরই বিপি পোর্শন থাকছে। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে সেম 3650 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। WhatsApp number 8348932734। Next একটা দেখাচ্ছি স্কাই কালারের উপর থাকছে, এটা ডুয়েল টোন কালার। স্কাইয়ের উপর থাকছে রেড কালার, ডুয়েল টোন কালারের উপর। এ থাকছে শাড়িটার বডির পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর। বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে সেম 3650 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে দিদিভাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট একটা দেখাচ্ছি রয়্যাল ব্লু কালারের উপর। এটা থাকছে জরি বর্ডারের পাড়ের উপর থাকছে এটা। এই থাকছে শাড়িটার বডির কালার। এই থাকছে শাড়িটার বডির কালার। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে কন্ট্রাস্টে। বিপি পোর্শন থাকছে কন্ট্রাস্টে। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির complete body look. Pure Bishnupuri 3 ply katan সিল্কের উপর থাকছে হ্যান্ড ব্লক প্রিন্ট শাড়ি। প্রতিটি শাড়ি থাকছে 100% পিওর টেস্টেড সিলমার্কযুক্ত। অবশ্যই দিদিভাইরা কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি কেমন লাগছে। যদি ভালো লাগে থাকে দিদিভাইরা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট একটা দেখাচ্ছি হোয়াইট কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি হোয়াইট বা দুধে আলতা হোয়াইট কালারের উপর।
এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম হোয়াইট কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম হোয়াইট কালারের উপর। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে সেম 3650 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। নেক্সট একটা দেখাচ্ছি ওয়াইন কালারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি ওয়াইন কালারের উপর। এটা থাকছে রানিতে ব্ল্যাক ডুয়েল টোন কালার একটা ওয়াইন কালারের উপর থাকছে শাড়িটির বডির পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে সেম 3650 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে দিদিভাইরা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট এটা দেখাচ্ছি মোস্ট ডিমান্ডিং একটা কালার ময়ূরকণ্ঠী কালারের উপর, ব্লুতে গ্রিন, ব্লুতে গ্রিন একটা ডুয়েল টোন কালারের উপর থাকছে শাড়িটির বডির পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক থাকছে, কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে সেম 3650 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। নেক্সট একটা দেখাচ্ছি রেড কালারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি রেড কালারের উপর। এটা থাকছে, এটা বাটিকের একটা কালেকশন, ব্লকের দামেই পেয়ে যাবেন বিষ্ণুপুরি কাতানের উপর। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এটা থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে রেড কালারের উপর, বিপি পোর্শন থাকছে রেড কালারের উপর। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে সেম 3650 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া।
কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট একটা দেখাচ্ছি হোয়াইট কালারের ওপর। নেক্সট একটা দেখাচ্ছি হোয়াইট কালারের ওপর, হোয়াইট রেডের ওপর। এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম হোয়াইট কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম হোয়াইট কালারের উপর। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে সেম 3650 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটা থাকছে বিষ্ণুপুরি কাতানের উপর থাকছে, এটা বাটিকের একটা কালেকশন, যা পেয়ে যাবেন আপনার ব্লকের প্রাইসে। এ থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে সেম 3650 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে দিদিভাইরা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট একটা দেখাচ্ছি ব্লুতে রেড। নেক্সট একটা দেখাচ্ছি ব্লুতে রেড, খুব সুন্দর একটা ডুয়েল টোন কালারের উপর থাকছে। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে সেম 3650 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নতুন নতুন কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবেন।